জাপানের কিটক্যাট নিয়ে আপনার ধারণা আজ সম্পূর্ণ বদলে যাবে। আপনি কি জানেন জাপানে কিটক্যাটের ৩০০রও বেশি ভিন্ন রকমের ফ্লেভার পাওয়া যায়? জাপানি ভাষায় কিট্টো কাৎসু এর অর্থ হল আপনি অবশ্যই জিতবেন, যা একে একটি জনপ্রিয় উপহারে পরিণত করেছে। আমাদের যাত্রা শুরু করা যাক বিখ্যাত Green Tea বা মাচা ফ্লেভারের কিটক্যাট দিয়ে। মিষ্টির স্বাদ নিতে চাইলে স্ট্রবেরি চিজকেক ফ্লেভারটি আপনার দারুণ পছন্দ হবে। কিন্তু জাপানিরা শুধু মিষ্টিতেই থেমে থাকেনি, তাদের আছে ঝাল ওয়াসাবি ফ্লেভারের কিটক্যাট। বিশ্বাস করুন বা না করুন, জাপানে এমনকি সয়া সস স্বাদের কিটক্যাটও পাওয়া যায়। আপনি কি কখনো ভেবেছেন চকলেটের সাথে জাপানিজ অ্যালকোহল বা সাকের স্বাদ কেমন হবে? বেগুনি রঙের মিষ্টি আলুর কিটক্যাট জাপানের ওকিনাওয়া অঞ্চলে অত্যন্ত জনপ্রিয়। বসন্তকালে তারা নিয়ে আসে সুগন্ধি চেরি ব্লসম বা সাকুরা ফ্লেভারের বিশেষ সংস্করণ। উত্তরের হোক্কাইডো দ্বীপের জন্য রয়েছে তাদের বিশেষ রসালো মেলন বা তরমুজ ফ্লেভার। জাপানের কিছু কিটক্যাট তো আপনি ওভেনে টোস্ট করে বিস্কুটের মতো মচমচে করে খেতে পারেন। জাপানিরা এমনকি লাল মরিচের ঝাল ফ্লেভার তৈরি করতেও দ্বিধা করেনি। এই প্রতিটি ফ্লেভার জাপানের ভিন্ন ভিন্ন শহরের ঐতিহ্যকে তুলে ধরে। কিটক্যাটের প্যাকেটগুলো এমনভাবে তৈরি যেন আপনি তাতে প্রিয়জনের জন্য চিঠি লিখতে পারেন। কিছু প্যাকেজ আবার অরিগামি পাখি তৈরির জন্য নকশা করা থাকে, যা পরিবেশ বান্ধব। জাপানের কিটক্যাট চকোলেটারিগুলোতে গেলে আপনি প্রিমিয়াম এবং বিলাসবহুল কিটক্যাট খুঁজে পাবেন। এমনকি সোনার প্রলেপ দেওয়া অত্যন্ত দামি কিটক্যাটও সেখানে পাওয়া সম্ভব। জাপানের এই বৈচিত্র্যময় কিটক্যাট সংস্কৃতি পর্যটকদের জন্য প্রধান আকর্ষণগুলোর একটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রোমাঞ্চকর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।